আপনাদের অনেকেরই প্রশ্ন আছে, ভাই কি ভিসায় পাঠাচ্ছেন, যেখানে পাঠাচ্ছেন সেখানে গিয়ে যদি দেখি কাজ পাচ্ছি না, আবার বলেন ভাই যা যা বলছেন এই সব কিছু কি ওইখানে গিয়ে মিল পাবো? এই সবগুলো প্রশ্নের উত্তর আমি মুখে দিব না, কারণ বৃক্ষ তার নাম কি, ফলে পরিচয়। আমি বলবো আপনারা ভিডিওটা পুরো দেখুন, তাহলে ফলটা আমরা আপনাদেরকে সরাসরি দেখাতে পারবো। আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা নেক্সট ট্রাভেল আমাদের একটা ক্লায়েন্টকে বাংলাদেশ থেকে সৌদি আরবে ফুড ডেলিভারি রাইডার হিসেবে কাজে জয়েন করাই। এই যে দেখুন, আমরা প্রথমে স্পট ইন্টারভিউর ব্যবস্থা করেছি, কারণ সৌদি আরবে যে জবে আপনি জয়েন করবেন তারা যদি সরাসরি আপনাকে দেখে অ্যাপ্রুভ করে তাহলে আর সমস্যা নেই। আপনি যাওয়ার পরে ওরা বলতে পারবে না যে এই লোক তো মানে ফিট করে না আমার জবের জন্য, সো তুমি কাকে পাঠিয়েছো। ইন্টারভিউতে যদি আপনি পাশ হয়ে যান তারপর আমরা সাজেস্ট করি আপনি সরাসরি প্রি মেডিকেল করেন, মেডিকেল না করে। কারণ কি, প্রি মেডিকেল করলে যেমন দেখুন আমাদের এই কাস্টমার মিস্টার সেলিম খান, তার প্রি মেডিকেল করানোর পর আমরা কিছু প্রবলেম আইডেন্টিফাই করি। এই প্রবলেমগুলো সহ যদি আপনি সরাসরি মেডিকেল করতেন তাহলে মেডিকেলে আনফিট সার্টিফিকেট চলে আসতো, তাহলে আপনার জন্য পুরো মেডিকেলের কস্টটা আবার বিয়ার করতে হতো। আর সৌদি আরবে medical test is very crucial. তাই আমরা প্রি মেডিকেল করে আপনার যদি কোনো প্রবলেম থাকে, যেমন সেলিম খানের যে প্রবলেমগুলো ছিল, ওই প্রবলেমগুলো পাওয়ার পর আমরা ডক্টরের সাথে তাকে কনসাল্ট করে, ডক্টর তাকে একটা রুটিন দেয়, সেই রুটিন অনুযায়ী সে খাবার খেয়ে তার ওই ধরনের চিকিৎসা নিয়ে সে ফিট হয়ে মোটামুটি দেন আমরা তাকে মেডিকেল টেস্টে পাঠাই এবং ফলাফল খুবই সুন্দর, সে সরাসরি মেডিকেল থেকে ফিট সার্টিফিকেট পেয়ে যায়। এবং মেডিকেল করানোর সময় যে কাগজগুলো লাগে তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে ভিসার জন্য দিতে হয়, এবং ওই কাগজে আমাদের আরএল নাম্বারটি সরাসরি উল্লেখ করা আছে, তাই আপনি নিজেও গিয়ে চেক করতে পারবেন আমাদের আরএল নাম্বারটি সঠিক কিনা। এই যে দেখুন কাগজে আপনি দেখতে পাচ্ছেন আরএল এর লেখাই আছে 590। এটা হচ্ছে ডেডিকেটেড আরএল, জি আরএল এর মাধ্যমে আমরা আমাদের যে আরএল লাইসেন্স দিয়ে আমরা আমাদের সমস্ত ক্লায়েন্টের ভিসাগুলো প্রসেস করছি। মেডিকেল ফিট সার্টিফিকেট যখন আপনি পেয়ে গেলেন, দেন আমরা আপনার ভিসার জন্য প্রসেস করব। তখন আমরা আপনাকে ভিসার কাগজের জন্য আপনাকে যেতে হবে যমুনা ফিউচার পার্কে, সেখানে সৌদি আরব ভিএফএস সেন্টারে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার এক সপ্তাহের মধ্যে আপনার ভিসা চলে আসবে। এরই সাথে বিএমইটি বাংলাদেশ জনশক্তি প্রশিক্ষণ ব্যুরোর সেন্টারে আপনাকে ট্রেনিং নিতে হবে। সেই ট্রেনিং এর জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লিকেশন করার পর 7 দিনের মাথায় আপনি ট্রেনিং এর শিডিউল পাবেন। 3 দিনের ট্রেনিং, ট্রেনিং শেষে সেখানে আবার আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। ওই ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার 15 কার্য দিবসের মধ্যে আপনার ম্যান পাওয়ার সার্টিফিকেট, যেটাকে আমরা বিএমইটি কার্ড বলি, সেই কার্ডটি আপনি হাতে পাবেন। যখন আপনি ম্যান পাওয়ার কার্ড হাতে পেয়ে গেলেন তখন আপনি রেডি টু ফ্লাই। তারপর আমরা আপনাকে বিমানের টিকিট করে দিব। বিমানের টিকিট নিয়ে আপনি সরাসরি ফ্লাই করে সৌদি আরবে চলে যাবেন। সেখানে ফ্লাইট থেকে নামার পর আমাদের কোম্পানির লোক আপনাকে রিসিভ করবে, রিসিভ করে কোম্পানির ভিলাতে নিয়ে আপনাকে আপনার বাসা দেখিয়ে দিবে এবং আপনার হাতে খাওয়ার জন্য টাকা ধরিয়ে দিবে,
আমরা এখানে আসার পরে মনে করেন যে কোম্পানি থেকে আমাদেরকে খরচ বহন করছে। আসার সাথে সাথে 500 টাকা দিয়েছে।
যাতে আপনি নিজে রান্না করে ওই বাসায় খেতে পারেন অথবা আপনার পছন্দ মতো খাবার খেতে পারেন।
কারণ আপনাকে যাওয়ার পর আপনার আকামা করা হবে, যেটা হচ্ছে রেসিডেন্স কার্ড আপনি পাবেন। তারপর আপনাকে ড্রাইভিং টেস্টের জন্য রেডি করা হবে, আপনি ড্রাইভিং টেস্ট দিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্স পাবেন, দেন হচ্ছে আপনি রাইডার হিসেবে কাজে জয়েন করতে পারবেন। সো যে সময়টুকু আপনার এর মধ্যে লাগবে, এই সময়টুকু সাধারণত 1 থেকে 1.5 মাস বা 2 মাস। এর মধ্যে আপনার থাকা খাওয়ার সম্পূর্ণ কস্ট কিন্তু কোম্পানি বহন করছে। এরপর বাকি কথা আমি আর মুখে না বলে সরাসরি আমরা সেলিম খানের মুখ থেকে শুনতে চাই, উনি যাওয়ার পর কি পেলেন, আসুন তার মুখ থেকে শুনি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সেলিম খান, আমি ঢাকা থেকে এসেছি, বর্তমান সৌদি আরবে আছি, এক মাসের মতো হলো।
আপনাকে যে বাংলাদেশের যে প্রতিনিধি আপনাকে যে সাথে যে কথাগুলো বলছিল, যে কমিটমেন্ট আপনার সাথে করছিল, এর সাথে এই কাজের কতটুকু মিল পেয়েছেন আপনারা?
আলহামদুলিল্লাহ 100% থেকে 100% মিল পাওয়া গেছে।
আপনার স্যালারি কত হচ্ছিল?
আমার স্যালারি ধরেছে 1800 প্লাস 300 টাকা, ইন টোটাল 2100 টাকা।
আপনার কি নতুন বাইক দেওয়া হয়েছে?
হ্যাঁ, নতুন বাইক আমাদের কোম্পানি থেকে আসছে গত পরশুদিন, চারটা বাইক আইনা আমাদের ডিলার পাশে রাখা হয়েছে।
এতে আপনি স্যাটিসফ্যাকশন?
হ্যাঁ,
তো এক মাস ঠিক মতো কাজ করলে এখানে কত টাকা আয় করা সম্ভব?
আশা করি যে 3000 3500 এরকম স্যালারি আসে মাস্ট। বাংলাদেশে প্রায় ম্যাক্সিমাম 80-90 হাজার টাকা।
তার মানে অ্যাকচুয়ালি আপনি সব দিক থেকে কথার সাথে কমিটমেন্টের সাথে আপনি মিল পাইছেন, এতে আপনি শুক্র আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 100%। জি, আলহামদুলিল্লাহ।